নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছি। আমিও ভীষণ ভালো আছি। তো যেহেতু কাল মহালয়, তাই আজ বিকালে আমি চলে গেছিলাম আমাদের বাড়ির কাছে বড় গোস্বামী বাড়িতে। গোস্বামী বাড়িতে খুব সুন্দর করে দুর্গাপুজো হয়, আর মহালয়ের দিন থেকেই অনুষ্ঠান হয়ে যায় শুরু। কাত্যায়নী মায়ের পুজো হবে, তো সেটা দেখবো, মাকে কতদূর প্রস্তুত করেছে, সেই জন্যই আজকে যাচ্ছি। তো ইতিমধ্যে পৌঁছে গেছি। 20 টাকা দিয়েছিলাম, 10টি টাকা ফেরত দিল। আর হাত থেকে আমার বেকায়দায় পড়েও গেছিল। টাকাটা কুড়িয়ে প্রণাম করেই একটু চলতে দেখি এই সোনাটা এখানে শুয়ে রয়েছে, কি মিষ্টি। তো তারপরে আবার এগিয়ে যাচ্ছি, এখানে বাচ্চারা খেলা করছে। আর এইটা হচ্ছে রাসমঞ্চ। তো এখানেই রাসের সময় ঠাকুর নিয়ে আসা হয়। তার সামনে যে বড় মাঠটা দেখছেন, এই মাঠটাতে হয় কীর্তন। প্রায় 4 দিন ধরে সমানে কীর্তন চলে। ভাঙা রাসের পরের দিনও অনুষ্ঠান থাকে। তো এবার কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠান আপনাদের দেখাবো। আর তো বেশি দিন নেই রাসের, কয়েক মাস, মানে আর হয়তো 1 মাস রয়েছে হাতে। তো বেশ সুন্দর সুন্দর পুজো হয়, প্যান্ডেল হয়, সবই দেখাবো। আমার পেজে প্রত্যেক বছরই ভিডিও আসে, এবছরও আসবে। তো বড় গোস্বামী বাড়ির মেন গেটের ঠিক একটু আগেই রয়েছে এই সুন্দর ছোট্ট মন্দিরটা। আর মন্দিরের ভেতর রয়েছে শ্রী চৈতন্যের একটি মূর্তি। আর এই মূর্তিটা যিনি করেছিলেন শিল্পীর নাম হচ্ছে কানাই দেউরি। সুন্দরভাবে কিন্তু লিখে থুয়েছে উনি ওনার নামটা, কিন্তু নামটা ওখানে ওনার না দিয়ে মূর্তিটা যে মহাপ্রভুর নামটা দিলে বেশি ভালো করতো, শিল্পীর নামটা তো পাশে দিলেও হতো। আর এখানেই রয়েছে একটা ফটক, এই ফটকে অনেকজনের নাম টাম রয়েছে, মানে ইনি এটা এখানে দিয়েছে, কিছু হয়তো উনি দান করেছিল, সেই জন্য এখানে ওনার ফটক একটা দেওয়া রয়েছে ওনার পরিবারের সবার নাম দিয়ে। তো বৃন্দাবনে গেলেও কিন্তু অনেকেই এইরকম ভাবে দিয়ে আসে, এইগুলোকে বলা হয় জমি কেনা, বৃন্দাবনে বলা হয় যেটা। তো আমার মাও দিয়ে এসেছিল, সেই থেকেই জানি। তো আরেকটু এগিয়ে গেলে সামনেই রয়েছে শ্রী গৌরাঙ্গের একটি মূর্তি। তো এটা দেখে ওইটাও দেখবো। তো চলুন আরেকটু এগিয়ে যাই। আর সামনেই ওই যে হলুদ বিল্ডিং, ওটাই হচ্ছে বড় গোস্বামী বাড়ির মেন গেট। তো আগে এই মানে গৌরাঙ্গের মূর্তিটা চলুন দেখে নিই। এই যে দেখুন, খুব সুন্দরভাবে এটাকেও ছোট্ট করে টিন দিয়ে ছাদ দিয়ে দেওয়া হয়েছে। কোনোভাবেই কিন্তু বৃষ্টির জলটা মাথায় ডাইরেক্ট পড়ে না। ছাট লাগলে হয়তো ভিজে যায়, কিন্তু ডাইরেক্ট কিন্তু মাথায় জলটা পড়ে না। অনেকেই দেখবেন রাস্তায় মূর্তি করে রাখে, তার উপরে কিন্তু কোনো রকম কোনো চালা বা ছাদ কিছু দেওয়া থাকে না। কিন্তু এখানে দেখলাম এটা খুবই ভালো আর খুব সুন্দর লাগলো। এই হচ্ছে অদ্বৈত অঙ্গন বা বড় গোস্বামী বাড়ি। তো এখন আমরা ভেতরে চলে যাব। খুব একটা তোড়জোড় নেই এখন, যদিও কালকে থেকে তোড়জোড় কিন্তু একদম শীর্ষে।
তো এখানে সুন্দর করে দুদিকে মূর্তি করা রয়েছে। তো এই যে দেখুন নিচে নামও লেখা রয়েছে শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ অদ্বৈত ও গরুড়। তো এখানে সুন্দরভাবে কিন্তু সব লিখে দিয়েছে যাতে আপনাদের বা আমার বুঝতে কোনো রকমের সমস্যা না হয়। তো অনেক দূর দূর থেকে এখানে লোকজন আসে, শিষ্য আসে, ভক্ত আসে, ভক্ত ছাড়াও অনেকে শান্তিপুরে ট্যুরে আসে, তো তারাও কিন্তু এগুলো দেখতে আসে। তো মেনলি আজকে আমার উদ্দেশ্য হচ্ছে এইটা। এই হচ্ছে বড় গোস্বামী বাড়ির দুর্গা দালান বা এখানেই কাত্যায়নী পুজো হয়, দুর্গা পুজো এখানেই হয়, দুর্গা মণ্ডপও বলতে পারেন। তো চলুন আগে ভেতরে যাই, একটু দর্শন করে নিই। তো ওনার কাছ থেকে একটুখানি পারমিশন নিচ্ছিলাম যে ভেতরে যেতে দেবে কি দেবে না, সেটাই জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। তো উনি আমাকে বলে দিল ভেতরে লোক আছে, জিজ্ঞাসা করে নাও। আমিও জিজ্ঞাসা করতেই ওনারা কোনো রকম আমাকে বাধা দেননি, ওনারা যথেষ্ট সম্মান করে আমাকে ডেকে নিল এবং আমি ভিডিওটাও করলাম আমার মন মতো করে। তো শিল্পীরা এখনো কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে, অনেক কাজ বাকি রয়েছে। কালকে থেকে যেহেতু কাত্যায়নী মানে মায়ের আরাধনা শুরু হয়ে যায়, সেই জন্য ওনারা কিন্তু খুব সুন্দরভাবে মূর্তিটা গড়ার চেষ্টা করছে আর খুব তাড়াতাড়ি ভাবে গড়ার চেষ্টা করছে। একই কাঠামোর ওপর প্রত্যেক বছরই পুজো হয়। আর মায়ের কিন্তু এখানে আলাদাই রূপ। অন্য জায়গায় আপনারা সাধারণত কি দেখেন, বাঘের ওপরে মা থাকে, এখানে কিন্তু সেটা না, ঘোড়ার ওপরে থাকে। আর একচালার ঠাকুর এটা ভীষণই সুন্দর। আর কত যে পুরনো এই মায়ের মন্দিরটা, আর তার সাথে যে কাঠামোর ওপরে মাকে গড়া হয়েছে সেটাও কিন্তু অনেক পুরনো। তো এখানে পুজো হবে যখন, জায়গাটা আরো সুন্দর লাগবে দুর্গাপুজোর মধ্যে। যদি পারি একদিন আপনাদের অবশ্যই দেখাবো মায়ের পুজো এখানে ঠিক কিরকম ভাবে হচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে মায়ের মুখটা, চোখগুলো টানা টানা, মূর্তিটার মধ্যে একটা আলাদাই ভাস্কর্য লুকিয়ে রয়েছে। দেখুন প্রত্যেকটা ঠাকুরের মধ্যে একটা আলাদাই মুখশ্রীটা একটু আলাদা টাইপের, একটু আলাদা রয়েছে। বাইরের যেগুলো ক্লাবের ঠাকুর হয় বা বাইরের মণ্ডপের ঠাকুরগুলোর থেকে অনেকটাই মূর্তিটা আলাদা। তো খুব সুন্দর এখানে মায়ের গহনাগুলো মাটি দিয়ে করা হয়েছে, তো বেশ সুন্দর লাগছিল। এগুলোর ওপর গোল্ডেন কালার করলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে মায়ের যে 10 হাত ছিল, দুটো হাত বেশ বড় হলেও বাকি আটটা হাত মায়ের দুটো হাতের তুলনায় অনেকটাই ছোট ছোট আকারের করেছে, এটা কেন জানি না। তো এই সামনে প্যান্ডেলও হবে, লোকজন আসবে, বসবে, পুজো হবে যখন দেখবে। তো ভিডিও করা হয়েছে, আজকে আমি চলে যাব, তবে বাড়ি না, যাব গোস্বামী বাড়ির ভেতরে। তো ভেতরের ভিডিওটা আমি পরের ভিডিওতে আনবো, একসাথে অনেকটাই বড় হয়ে যাবে। তো আজকে এর মতো চলে যাচ্ছি। কাল থেকে মায়ের পুজো শুরু, আর মায়ের চক্ষুদানটা হবে ঠিক সপ্তমীর দিন সকালবেলা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।